রাত 11:30। এক বৃদ্ধা মা রান্নাঘরে দাঁড়িয়ে বাসন মাজছেন। বাড়িতে দুই পুত্রবধূ আছে। বাসন খটখট শব্দেই বিরক্ত হয়ে যায়। তারা নিজেদের স্বামীদের বলে, তোমার মাকে বলো এই রাতে বাসন না মাজতে, আমাদের ঘুম নষ্ট হয়ে যায়। আবার ভোর 4টে থেকে খটখট শুরু হয়, তারপর 5টায় আরতি। না রাতে ঘুমাতে পারি, না সকালে। চুপচাপ কেন? কিছু তো বলো তোমার মাকে। বড় ছেলে উঠে রান্নাঘরের দিকে যায়। পাশের ঘর থেকে ছোট ভাইয়ের স্ত্রী একই অভিযোগ শোনায় তার স্বামীকে। সে ছোট ভাইয়ের দরজায় টোকা দেয়। ছোট ভাই বেরিয়ে আসে। দুজন একসাথে রান্নাঘরে যায় এবং মায়ের সঙ্গে বসে বাসন মাজতে শুরু করে। মা বারবার বলে, না না, তোমরা যাও, আমি করে নেব। কিন্তু দুই ভাইয়ের কেউ মায়ের কথা শোনে না, মায়ের হাতে সহযোগিতা করতে থাকে। সব বাসন মেজে নেওয়ার পর তারা মায়ের হাত ধরে ঘরের দিকে নিয়ে যায়। ঘরে গিয়ে দেখে বাবাও জেগে আছেন। তারা মাকে বিছানায় বসিয়ে বলে, মা, আমাদের সকাল সকাল উঠিয়ে দিও, আমরাও তোমার সঙ্গে পুজো করব আর বাবার সঙ্গে যোগব্যায়াম। মা হেসে বলে, ঠিক আছে বাবা। এরপর থেকে দুই ভাই প্রতিদিন সকাল সকাল উঠে মায়ের সঙ্গে পুজো করে, এমনকি রাতে 1:30টার সময়ও তারা মায়ের সঙ্গে বসে বাসন মাজে। ওই দেখে বৌমারা বলে, মা তো করেনি, তাহলে কেন তোমরা করছো? তখন ছেলেরা উত্তর দেয়, আমরা বিয়ে করেছিলাম যাতে মায়ের সাহায্য হয়, কিন্তু যখন তোমরা করো না তখন আমরাই করব। মা তো আমাদের মা, এতে দোষ কি বলো? এই কথা শুনে বৌমাদের চোখ খুলে যায়। পরে 3 দিনের মধ্যে পুরো বাড়িটার পরিবেশ বদলে যায়। বৌমারা নিজেরাই বাসন মাজতে শুরু করে যাতে স্বামীদের না করতে হয়। তারা সকালে উঠে পুজোয় অংশ নেয়, শ্বশুর শাশুড়ির প্রতি সম্মান প্রদর্শন করতে থাকে। এই গল্পের মূল বার্তা হলো, মায়ের সম্মান তখন কমে যায় যখন বৌমারা সম্মান না দেয়। মায়ের সম্মান তখনই কমে যখন ছেলে নিজের মায়ের সম্মান করে না আর তারা কাজে সহযোগিতা করে না। কারণ মা তার বাবা তোমার জন্মদাতা, তাদের প্রতি দায়িত্ব এবং ভালোবাসা তোমার প্রথম কর্তব্য।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। প্রতিদিনের ন্যায় আজও একটা ছোট্ট এবং সহজ রেসিপি নিয়ে চলে আসলাম। খেতে কিন্তু দুর্দান্ত হয়। এভাবে বাচ্চাদের টিফিন দিয়ে দিলে কোনো না নেই, পুরো টিফিন বক্স খালি হয়ে যাবে। তা খুব সহজভাবে দেখিয়েছি। একটা আলু সিদ্ধ দিয়ে, ময়দা দিয়ে আর কিছুটা মশলা, ধনিয়া পাতা সব কিছু দিয়ে মিক্সড করে নিয়ে এভাবে বেলে বা ছোট ছোট করে লিচি আকারেও বেলা যায়। আমি এভাবে নিয়ে নিয়েছি, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর কি। এবার তেল যখন মিডিয়াম হিট আসবে তখন ছেড়ে দিতে হবে। আর অল্প মানে একসাথে অনেকগুলো, তিনটে চারটে একসাথে ছেড়ে দিলেই কিন্তু যেই সেই ফুলে টলমল করবে। দেখো একদম সাথে সাথে একটু চাপা দিলেই ফুলে আসছে। তো এভাবে ভেজে নিলাম। আলুর দম বা মাংসের সাথে কিন্তু খুব দুর্দান্ত লাগে, বা সসের সাথে বেশি ভালো লাগে। আমার তো সসের সাথে বেশি ভালো লাগে। যদি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবে। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও। Thank you এতক্ষণ আমার সাথে থাকার জন্য।